তুমি তোমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো আরে শুভ তুই এ সময় আমার বাড়িতে হ্যাঁ আমি আসলাম তোকে জরুরি একটা কথা বলতে জরুরি কথা কি কথা তুই তো জানিস আমার মার সাথে আমার স্ত্রী আমার একটা বনিবনা হয় না আর আমার স্ত্রী কালকে বলে দিয়েছে সে আর কোনো অত্যাচার সহ্য করতে পারবে না আমার মাকে নাকি বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে আর আমার মাকে যদি আমি বৃদ্ধাশ্রমে না দিয়ে আসি সে আমার সংসার করবে না কিন্তু এটাও জানিস আমি আমার স্ত্রীকে কতটা ভালোবাসি ওর ভালোর জন্য সুখের জন্য আমি সবকিছু করতে পারি তাই আমি আজকে আমার মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে তোর বাড়িতে আসলাম তোকে ব্যাপারটা জানানোর জন্য আরে তুই এটা কি করলি তুই তোর বোর কথায় মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলি তুই এমন একটা নোংরা কাজ করতে পারলি আরে তুই কি ভুলে গিয়েছিস এই মা দশ মাস দশ দিন আমাদেরকে পেটে ধারণ করেছে এত কষ্ট করে আমাদেরকে বড় করেছে আর তুই কিনা সেই মাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়েছিস এই তুই কি পারবি কোনোদিনও আমাদের মায়ের ঋণ শোধ করতে তুই এরকম একটা নোংরা কাজ কি করে করতে পারলি যে মা তোকে বড় করলো লালন পালন করলো সেই মাকে তুই তোর বউর কোথায় বৃদ্ধাশ্রমে রেখে আসলি আরে তোর বউ যখন কথাটা বলেছিল তোর তো উচিত ছিল ঠাস ঠাস করে গালে দুইটা থাপ্পড় দেওয়া কি ব্যাপার আলিফ তুমি আমার গায়ে কেন হাত তুললে কেন বুঝতে পারতো আমি তোমার গায়ে কেন হাত তুলছ এটা তুমি বুঝতে পারতো না তুমি না মাত্র তোমার ভাইকে বুঝিয়ে বললে যে তোমার ভাবি তোমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে বলছে এই কথা বলার সাথে সাথে তোমার ভাইয়ের উচিত ছিল তোমার ভাবিকে ঠাস ঠাস করে থাপ্পড় মারা আমিও সেটাই করছি কারণ তুমিও सेम একই কাজটা করছো সেটা তোমার ভাবি করছে তুমি আমাকে ফোর্স করছো আমার মাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর জন্য কেন এখনো বুঝতে পারতো না আমি তোমাকে থাপ্পড়টা কেন মারলাম এসবের মানে কি মানেটা একদম সহজ আমি আমার মাকে বিদ্রাসমে পাঠাইনি এই সবকিছু আমার আর দুলাভাইয়ের প্ল্যান ছিল এক্স্যাক্টলি এই সবকিছু আমার করা প্ল্যান আমার না ভাবতে অবাক লাগতেছে যে এখনো পর্যন্ত আমার বউ আমার মাকে নিজের মা বলে মানতে পারে না তাকে এখনো পর্যন্ত শাশুড়ির নজরে দেখে আমার মায়ের উপর তুমি দিনের পর দিন যথেষ্ট পরিমাণ অন্যায় অত্যাচার করেই গেছো কিচ্ছু বলতে পারি নাই বুঝি আমাকে সব সময় একটা কথা বলছো যে তুমি আমার সংসার করবা না তুমি চলে যাবা আমাদের এই পরিবারের একটা মান সম্মান আছে আমার মান সম্মান আছে আমার মায়ের মান সম্মান আছে এই মান সম্মানের দিকে তাকিয়ে আমি তোমাকে কিচ্ছু বলতে পারতাম না কিন্তু আজকে তুমি কি করলা শেষ মেশ কি তুমি আমাকে ফোর্স করতেছো আমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসার জন্য ওই যে কথা আছে না দুনিয়ার সব থেকে নিরীহ মানুষের অস্তিত্বের উপর যদি কখনো চাপ পড়ে না সেই নিরীহ মানুষটাও মাথা চাড়া দিয়ে দাঁড়ায় আজকে সেটাই হয়েছে যখন নিজের বেলায় আসছে তখন খুব লাগছে তাই না কলি যা যাচ্ছে নিজের মায়ের জন্য তাহলে আমার কেন হবে না আমার মা আমাকে জন্ম দেয় নাই সে আমাকে লালন পালন করা নাই হ্যাঁ আমার মাকে আমার চোখের সামনে আমাকে বলতেছো তাকে যেন আমি বৃদ্ধাশ্রমে রেখে আসি আমার বুকের ভিতর কি চলতেছে বুঝতে পারতেছ তুমি এই জিনিসটাই তোমাকে বোঝানোর জন্য আজকেই পুরো নাটকটা আমার করতে হচ্ছে সরি আমি ভুল করেছি মা মা আপনি আমাকে ক্ষমা করে দিন আমি বুঝতে পারিনি আমার উচিত ছিল যেখানে শাশুড়ি সেখানে তো নিজের মা আমি কিনা আমার মাকে এরকম অপমান করেছি মা আপনি আমার শাশুড়ি না এখন থেকে আমি আপনাকে নিজের মায়ের মতোই দেখব মা আপনি আমাকে ক্ষমা করে দিন না না মা আমার কাছে ক্ষমা চাইতে হবে না তুমি যে তোমার নিজের ভুল বুঝতে পারছো এটাতেই আমি অনেক খুশি একটা কথা জানো মা ছেলে মেয়ে লালন পালন করে বড় করে একটু সুখের আশায় আর তোমরা তোমরা সেই সুখ আমারে যদি দিতা সারাদিন যদি খাওয়ানো না দিতা ঘরের একটা কোনায় যদি তুমি আমারে ফালায় রাখতা তাও আমি কিচ্ছু মনে করতাম না তুমি যখন বলছো আমার বৃদ্ধাশ্রমে দিয়ে দিবা তখন তখন আমি অনেক কষ্ট পেয়েছি আমি সব কষ্ট ভুই লাগেছি এই যে তুমি আমার মা কুয়া ডাকছো এটাতেই আমি অনেক খুশি আমি আমার পরিবারটাতে ফেরা পাইছি আমার আর কিচ্ছু লাগবো না